সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 অক্টোবর, 13 কার্তিক, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মন্দিরে I Love Muhammad লেখা নিয়ে উত্তরপ্রদেশে ধৃত চার হিন্দু যুবক। অভিযুক্তরা হিন্দু, তারা অন্য সম্প্রদায়ের মানুষকে ফাঁসানোর চেষ্টায় এই কাজ করেছে, জানিয়েছেন পুলিশের সিনিয়র সুপারিনটেনডেন্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। যারা এখনও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন, তাদের জন্য সুখবর। 2025 সালের 10 নভেম্বরের মধ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 2500 জন করে সুবিধাভোগীর নাম অন্তর্ভুক্তির নির্দেশ। বেঙ্গালুরুতে আবার রহস্যজনক মৃত্যু সোনাইয়ের এক যুবকের। রুটি রুজির তাগিদে বহিরাজ্যে গিয়ে আর সুস্থ সবলভাবে ঘরে ফেরা হলো না। শ্রীভূমি তথা করিমগঞ্জের লাতুতে চার সন্তানের মায়ের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। প্রতিটি পরিবারে চাকরির প্রতিশ্রুতি নিয়ে তেজস্বীকে তোপ আসাদুদ্দিন ওয়াইসির। টাকা কি গাছে ধরে? ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল আদমশুমারির প্রাক পরীক্ষা অসমে। অসম সহ দেশের 35টি রাজ্যে শুরু হচ্ছে জাতীয় লোকগণনা। 10 নভেম্বর থেকে শুরু প্রক্রিয়া। ডিব্রুগড়, পশ্চিম কার্বি আংলং, হাইলাকান্দি জেলায় হবে পরীক্ষামূলক ডিজিটাল সেন্সাস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জুবিন গার্গের উন্মাদনায় নতুন মাত্রা, রই রই বিনালের মুক্তি আজ। পর্দায় জীবন্ত জুবিনকে দেখে ঝড় উঠতে পারে ন্যায়ের আন্দোলনে। কাটিগড়ায় আচমকা ভেঙে পড়ল বাড়ি, ভাগ্যক্রমে বাঁচলেন পরিবারের চার সদস্য। রেশন কার্ডের জন্য 25,000 টাকা দাবি, ধলাই বরজালেঙ্গার জয়ন্ত পালকে অভিযুক্ত করে মামলা সরবরাহকর্তার। দেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন দৃশ্য, আমাদের এখতিয়ারে হস্তক্ষেপ করবেন না, শীর্ষ আদালতে বেনজির সওয়াল এলাহাবাদ হাইকোর্টের। অস্ট্রেলিয়াকে এর আগে কখনও নিজেদের দেশের মাটিতে হারাতে পারেনি ভারত। অজিদের হারিয়ে ইতিহাস গড়ে ফাইনালে ভারত। 35,000 পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে নভেম্বরে, শেষ হবে ডিসেম্বরে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক নজিরবিহীন ঘটনা, শিলচর কাছাড়ে প্রাথমিক এক স্কুলে মাত্র এক শিক্ষক, পড়ুয়ারা রয়েছেন 85 জন, ভবিষ্যৎ অন্ধকারে, অভিযোগ অভিভাবকদের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মন্দিরে I love Mohammad লেখা নিয়ে উত্তরপ্রদেশে ধৃত চার হিন্দু যুবক। এবার উত্তরপ্রদেশে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির চেষ্টা। মন্দিরের গায়ে লেখা হলো I love Mohammad. জানা গিয়েছে, আলিগড়ের বেশ কয়েকটি মন্দিরের দেওয়ালে I love Mohammad লিখে শহরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার অভিযোগে উত্তরপ্রদেশ পুলিশ চারজনকে গ্রেফতার করেছে। ধৃত চারজনের নাম জিশান্ত সিং, আকাশ সারস্বত, দিলীপ শর্মা এবং অভিষেক সারস্বত। তদন্তে জানা গিয়েছে, জমি বিরোধের ঘটনায় অন্য সম্প্রদায়ের মানুষকে ফাঁসানোর জন্য এই কাজ করা হয়। পুলিশের সিনিয়র সুপারিনটেনডেন্ট নীরজ কুমার যাদব জানিয়েছেন, অভিযুক্তরা হিন্দু। তারা অন্য সম্প্রদায়ের মানুষকে ফাঁসানোর চেষ্টায় এই কাজ করেছে। তিনি বলেন, তদন্তে জানা গিয়েছে, এই গ্রাফিতির পেছনে কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্য নেই। জমি বিবাদে কিছু মানুষকে ফাঁসানোর উদ্দেশ্যে এই কাজ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই সপ্তাহের শুরুতে চার অভিযুক্ত বেশ কিছু মন্দিরের দেওয়ালে এই স্লোগান লিখেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সিসিটিভি ফুটেজ দেখে এবং বিভিন্ন সন্দেহভাজনকে জেরা করে স্থানীয় দুই দলের মধ্যে জমি সংক্রান্ত বিবাদের ঘটনা সামনে আসে। অসম সহ দেশের 35টি রাজ্যে শুরু হচ্ছে জাতীয় লোকগণনা। 10 নভেম্বর থেকে শুরু প্রক্রিয়া। ডিব্রুগড়, পশ্চিম কার্বি আংলং ও হাইলাকান্দি জেলায় হবে পরীক্ষামূলক ডিজিটাল সেন্সাস। ভারত সরকার অসমের নির্বাচিত এলাকায় আসন্ন আদমশুমারি 2027-এর জন্য প্রাথমিক পরীক্ষা পরিচালনা করার জন্য রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করে 16 অক্টোবর বিজ্ঞপ্তি জারি করেছে। গৃহ তালিকাকরণ এবং গৃহ গণনার প্রাথমিক যাচাইকরণ আগামী 10 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত যে তিনটি জেলায় হবে সেগুলো হল ডিব্রুগড়, পশ্চিম কার্বি আংলং এবং হাইলাকান্দি। এই অনুশীলনটি ডিব্রুগড় জেলার ডিব্রুগড় পূর্ব রাজস্ব সার্কেলের অধীনে ডিব্রুগড় পুর নিগমের 16, 17 এবং 18 নম্বর ওয়ার্ডকে অন্তর্ভুক্ত করবে। পশ্চিম কার্বি আংলংয়ের ডাঙ্কা রাজস্ব সার্কেলের অধীনে 23টি গ্রামে প্রাথমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। হাইলাকান্দিতে হাইলাকান্দি রাজস্ব সার্কেলের অধীনে সাতটি গ্রামে প্রাক পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এই প্রক্রিয়াটি সহজতর করার জন্য আসাম সরকারের সাধারণ প্রশাসন বিভাগ ডিব্রুগড় পুর নিগমের কমিশনার এবং হাইলাকান্দি এবং পশ্চিম কার্বি আংলংয়ের জেলা কমিশনারকে প্রধান আদমশুমারি কর্মকর্তা হিসাবে নিযুক্ত করেছেন। এই অভিযানের আগে 1 থেকে 7 নভেম্বর পর্যন্ত একটি স্বগণনা প্রাক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে নির্বাচিত এলাকার বাসিন্দারা একটি নিবেদিত প্রাণ অনলাইন পোর্টালের মাধ্যমে ডিজিটালভাবে নিজেদের গণনা করতে পারবেন। যারা এখনও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন, তাদের জন্য সুখবর। গতকাল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া অরুণোদয় 3 প্রকল্প নিয়ে একটি ভার্চুয়াল জেলা পর্যায়ের পর্যবেক্ষণ কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে তিনি সকল বিধায়কদের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রা স্থির করে দেন যে 2025 সালের 10ই নভেম্বরের মধ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 2500 জন করে সুবিধাভোগীর নাম নথিভুক্ত করতে হবে নতুন করে, এবং ওই প্রাথমিক লক্ষ্যমাত্রা সময়সীমা শেষ হওয়ার পরে বাড়ানো হতে পারে। বেঙ্গালুরুতে রহস্যজনক মৃত্যু সোনাইয়ের এক যুবকের। রুটি রুজির তাগিদে বহিরাজ্যে কর্মসংস্থানে রয়েছেন সোনাই তথা বরাকের বহু যুবক। বাইরে কর্মসংস্থানে যেমন টাকা উপার্জন করছেন, তেমনি বাইরে থেকে পরিবারের কাছে এসেছে অনেকের লাশও। এবার সোনাইয়ের এক যুবকের রহস্যজনক লাশ উদ্ধার হয়েছে বেঙ্গালুরুতে। গত মঙ্গলবার বিকেলের দিকে দক্ষিণ মোহনপুর প্রথম খণ্ডের বাসিন্দা ইস্কন্দর আলী লস্করের তৃতীয় পুত্র আমির হোসেন লস্করের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছে। সেখানে একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত ছিলেন আমির বলে জানা গেছে। মঙ্গলবার এক শুনশান জায়গায় অবস্থায় আমিরের রহস্যজনক লাশ উদ্ধার করেন সঙ্গীরা। পরে স্থানীয় থানার সহযোগে লাশটি উদ্ধার করে জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। বৃহস্পতিবার ময়নাতদন্ত শেষ হয়েছে। আজ শুক্রবার দুপুরে শিলচর বিমানবন্দরে পৌঁছাবে আমিরের লাশ। শ্রীভূমি তথা করিমগঞ্জের লাতুতে চার সন্তানের মায়ের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। স্বামীর ঘরেই রহস্যজনক মৃত্যু চার সন্তানের জননীর। নেপথ্যে স্বামীর অবৈধ সম্পর্কের অভিযোগ। 13 বছরের দাম্পত্যে সম্পর্কজনিত অশান্তির অভিযোগ রয়েছে। জানা গেছে, শ্রীভূমি তথা করিমগঞ্জের লাতু বালিধারার আবুল হোসেনের সঙ্গে বিয়ে হয়েছিল মমতা বেগমের। বিয়ের পর থেকেই স্বামীর ঘরে নির্যাতনের শিকার হচ্ছেন গৃহবধূ, এমন অভিযোগ বাবার বাড়ির লোকদের। গত বুধবার এই অশান্তি চরমে পৌঁছায়। বাবার বাড়ির লোকরা এসে মমতা বেগমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী লাতুর বালিদারা গ্রামে। তদন্ত শুরু করেছে পুলিশ। মাতৃহারা হয়ে পড়েছে চার অবুঝ শিশু সন্তান। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু নিয়ে থানায় এজাহার দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। কাটিগড়ায় আচমকা ভেঙে পড়ল বাড়ি, ভাগ্যক্রমে বাঁচলেন পরিবারের চার সদস্য। এ যেন বিনা মেঘে বজ্রপাত, ঝড় বৃষ্টি ছাড়াই ভেঙে পড়ল বসত বাড়ি। ভাগ্যক্রমে প্রাণে বাঁচলেন একই পরিবারের চার সদস্য। কাটিগড়ার লামার দুধপুর গ্রামে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর এই ঘটনা। এতে আহত হয়েছেন একজন। ঝড় বৃষ্টি নেই, আবহাওয়াও ছিল স্বাভাবিক, কিন্তু তারপরও আচমকা ভেঙে পড়ল একটি বাড়ি। আর এতে ঘরের ভেতরে চাপা পড়ে গিয়েছিলেন ওই পরিবারের চার সদস্য। কাছাড় জেলার কাটিগড়ার লামা দুধপুর গ্রামে বৃহস্পতিবার সকালে সংঘটিত এই ঘটনায় গৃহকর্তা আব্দুল কাদির কিছুটা আহত হয়েছেন। প্রাপ্ত খবর মতে, ঘটনার সময় স্ত্রী সন্তানসহ নিজের ঘরের ভেতরেই ছিলেন আব্দুল কাদির। কোনো কিছু বুঝে ওঠার আগেই আচমকা ঘরটি ভূপতিত হয়ে যায়। এতে ঘরের ভেতরে স্ত্রী সন্তানসহ আটকা পড়ে যান কাদির। তাদের চিৎকার এবং ঘর ভাঙার শব্দ শুনে আশেপাশের বাড়ির লোকজন ছুটে গিয়ে বেড়া ভেঙে তাদের উদ্ধার করেন। ঝড় বৃষ্টি কোনো কিছু না থাকা সত্ত্বেও আচমকা ঘরটি ভেঙে পড়ার এই ঘটনায় হতচকিত পড়শিরা। রেশন কার্ডের জন্য 25,000 টাকা দাবি, বাঘা বড়জালেঙ্গার জয়ন্ত পালকে অভিযুক্ত করে মামলা সরবরাহকর্তার। দেশের দরিদ্র সীমার নিচে বসবাসকারী জনগণকে সরকার পিডিএস সিস্টেমের মাধ্যমে বিনামূল্যে দিচ্ছে চাল। রেশন কার্ডও তাদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গায় পম্পা দাস নামের এক গ্রাহকের কাছে রেশন কার্ডের জন্য 25,000 টাকা দাবি করেছেন জয়ন্ত পাল ওরফে কুট্টু নামের এক ব্যক্তি। শুধু পম্পা নন, রেশন কার্ড তৈরি, রেশন কার্ডের ট্রান্সফার এবং এলপিজি কানেকশনের নামে এলাকার জনগণকে দীর্ঘদিন ধরে যথেচ্ছভাবে হয়রানি করে চলেছেন জয়ন্ত পাল বলে বিস্তর অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত অভিযোগ নিয়ে বরজালেঙ্গার বাসিন্দা প্রয়াত যোগেশ পালের পুত্র জয়ন্ত পালকে অভিযুক্ত করে বুধবার দুয়ারবন থানায় একটি মামলা দায়ের করেছেন সরবরাহ বিভাগের ইন্সপেক্টর মুকিদর দাস। দেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন দৃশ্য, আমাদের এখতিয়ারে হস্তক্ষেপ করবেন না, শীর্ষ আদালতে বেনজির সওয়াল এলাহাবাদ হাইকোর্টের। দেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন দৃশ্য, সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে এলাহাবাদ হাইকোর্টের সাফ জানিয়ে দিল, নিম্ন আদালতের কার্যপদ্ধতি বদলি, নিয়োগ বা পদোন্নতির বিষয়ে শীর্ষ আদালতের হস্তক্ষেপ কাম্য নয়। এই অধিকার একান্তই হাইকোর্টের এবং তা রক্ষা করতে এবার সুপ্রিম কোর্টের মুখোমুখি হল এলাহাবাদ হাইকোর্ট। অস্ট্রেলিয়াকে এর আগে কখনও নিজেদের দেশের মাটিতে হারাতে পারেনি ভারত। এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বেও হারতে হয়েছে তাদের। কিন্তু সেমিফাইনালে অজিদের প্রথমবার দেশের মাটিতে হারিয়ে শুধু ইতিহাস নয়, একেবারে ফাইনালে উঠে গেল ভারতের মহিলা দল। 339 রানের বিশাল স্কোর তাড়া করে 9 বল বাকি থাকতে 5 উইকেটে জয় ছিনিয়ে নিল ভারত। সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। এহেন দলকে শুরুতেই ঝটকা দিলেন ক্রান্তি গৌড়। তিনি 5 রানে ফেরালেন অজি অধিনায়ক এলিসা হিলিকে। এরপরই পর্যায়ক্রমে অজিদের হারিয়ে ইতিহাস গড়ে ফাইনালে ভারত। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাছাড়ের নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন শেওড়ারতল ক্লাস্টারের 399 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে চরম অব্যবস্থার নজির সামনে এসেছে। এখানে বর্তমানে 85 জন ছাত্রছাত্রীর পাঠদানের দায়িত্ব পালন করছেন মাত্র একজন শিক্ষক। জানা গেল, বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম মোট পাঁচটি শ্রেণী, অথচ এই পাঁচটি শ্রেণীর পাঠদানের দায়িত্ব বর্তেছে একমাত্র শিক্ষক ভক্ত সাহার উপর। শুধু তা নয়, শিক্ষক সাহাকে বিএলওর দায়িত্ব পালন করতে হচ্ছে, ফলে নিয়মিতভাবে শ্রেণী পাঠের কাজে সমস্যা হচ্ছে বলে অভিযোগ অভিভাবকদের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।